আপনারা জানেন যে তাহাজ্জুদের নামাজ হইল নফল সুন্নত ইবাদতের ভিতরে একটি দামি নামাজ। অথচ আল্লাহ তাআলা তাহাজ্জুদের নামাজকে বাধ্যতামূলক করে দিয়েছেন যে এটা পড়তেই হবে, পড়লে আপনার লাভ আছে, না পড়লে গুনাহ হইতো না, আপনি গুনাহ থেকে বেঁচে যাবেন। কিন্তু তারাবির নামাজ 20 রাকাত, এটা বাধ্যতামূলক, এটা কম বেশ করা যাইত না, 20 রাকাত পড়ুনি লাগবো। যারা 8 রাকাত পড়তাছে এরা হাসরে কবরে মিজানে যায় এরা ক্ষতিগ্রস্ত হবো, বিপদে পড়ে যাবো এরা। কেননা সুন্নতের ভিতরে একটা হইল সুন্নতে জায়দা, একটা হইল সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা যেটা, এটা হইল বাধ্যতামূলক। যেমন জোহরের 6 রাকাত সুন্নত আগে পরে, 4 রাকাত প্রথম, ফরজের পরে আবার 2 রাকাত সুন্নত। আবার ফজরের আগে 2 রাকাত সুন্নত, এটাও বাধ্যতামূলক, এটা সুন্নতে মুআক্কাদা। আসরের সুন্নত হইলে সুন্নতে জায়দা, এটা পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ লেখা হইতো না। হ্যাঁ, ঠিক এশারের 4 রাকাত সুন্নত, সুন্নতে জায়দা, এটা না পড়লে গুনাহ হইতো না, কিন্তু পড়লে সওয়াব আছে। এশারের ফরজের পরে আবার 2 রাকাত সুন্নত, যে এটা সুন্নতে মুআক্কাদা, এটা পড়তেই হবে। এরকম তারাবির নামাজটা যে এটা সুন্নতে মুআক্কাদা, এটা বাধ্যতামূলক 20 রাকাত পড়তেই হবে। আপনি যদি এই নামাজ খতম তারাবি আপনি পড়তাছেন, কোনো কারণে এমন শরীর খারাপ লাগতাছে অথবা এমন সমস্যা দেখা দিছে যে আপনি খতম পড়া হইতেছেন না, তাহলে আপনি সূরা, শর্টকাট সূরা দিয়া, খাট্টা সূরা দিয়া একা একা হইলেও আপনি যে কয় রাকাত বাদ গেছে, এই কয় রাকাত পইড়া ফেলাবেন। 20 রাকাত পুরা করা মোট কথা। আপনি সূরা দিয়েই পড়েন, খতম তারাবি পড়েন, যেটাই পড়েন, 20 রাকাত আপনার পড়তেই হবে। এই 20 রাকাত যদি আপনি পড়েন, তাহলে আপনি গুনাহ থেকে বেঁচে গেলেন, অসংখ্য সওয়াবের ভাগীদার হলেন।
এই সুন্নতটা ইবাদতের একটা শানে নজুল আছে। যেমন 114টা সূরার ভিতরে খাস দুইটা সূরাকে আল্লাহ তাআলা ভিআইপি বানাইছেন। একটা সূরা আল্লাহ তাআলা নিজের জন্য শুধু ভিআইপি হিসাবে কোরআনে দিছেন, আরেকটা সূরা রাসূলের জন্য ভিআইপি হিসাবে কোরআনে দিছেন। রাসূলের জন্য যে সূরাটা দিছেন এটা হইল সূরায়ে কাউসার। এটা শুধু নবীর শান মান, নবীর মর্যাদা, নবীর সম্মান, নবীর বরাদ্দ, নবীর প্রশংসা তুলে ধরছেন। এই সূরার ভিতরে রাসূলকে উত্তম পুরস্কার দেওয়া হয়েছে, আবে কাউসার দেওয়া হয়েছে। যে কাউসার খাওয়ার জন্যে, কাউসারের পানি খাওয়ার জন্যে সমস্ত নবীরা পর্যন্ত যাব, সমস্ত নবীরা পর্যন্ত এই কাউসারের কাছে যায় হেরা নত। এই কাউসারের পানি যদি নসিব হয় তাহলে পানি পিপাসা মিটব, নাইলে পানি পিপাসা মিটত না। এই কাউসার খুব মূল্যবান একটা পানি। আল্লাহ তাআলা রাসূলকে দান করলেন, কাউসার দিলেন। এই সূরা নবীর জন্য খাসভাবে আল্লাহ তাআলা দিলেন। আর সূরা ইখলাস এটা আল্লাহ তাআলার জন্য, শুধুমাত্র আল্লাহর জন্য খাস। এটা আল্লাহ তাআলার জন্য ভিআইপি হিসেবে আল্লাহ তাআলা আল্লাহর পরিচয় সম্পর্কে তুলে ধরছেন এই সূরার ভিতরে, যে আমাকে কেউ জন্ম দেয় নাই, আমিও কেউকে জন্ম দেই নাই, আমার মা বাবা নাই, আমার কোনো ভাই বোন আত্মীয় স্বজন কেউ নাই, এরকম আল্লাহ তাআলা পরিচয় দিছে আমি একা। তো এখন আল্লাহ তাআলা বললেন যে কিছু ইবাদত আমার ফরজ, এটা শুধু আমার জন্যে, আর কিছু সুন্নত এটা শুধু রাসূলের জন্যে। তে রমজানের রোজা দিনের বেলায় ফরজ, এটা আল্লাহ তাআলার জন্য শুধু। এই রোজার মালিক একমাত্র আল্লাহ। তারাবির সুন্নতটা আল্লাহ রসুলের। আপনি যদি সুন্নত না পড়েন গুনাহগার হইতেছেন, রাসূলের সুন্নত এটা। ফরজ না পড়লে গুনাহগার হইতেছেন, এটা আল্লাহ তাআলার ফরজ ইবাদত বন্দিগি। এই জন্য আমার এই কথাগুলো যারা আপনারা শুনতেছেন তারা মনোযোগ দিবেন, যাতে করিয়া সুন্নতটা আপনাদের বাদ না যায়। নামাজটা একা হলেও পড়বেন, জামাতের সাথে হলেও পড়বেন। আর যারা ফরজ রোজা রাখতেছেন না তারা আল্লাহ রসুল আল্লাহ তাআলা জানাই দিছেন যারা রমজান পায়া তার গুনাহ মাফ করাইতেছে না, রোজা রাখতেছে না, সে ব্যক্তি ধ্বংস হোক। নবীজি বলছিল আমি, অর্থাৎ সে ধ্বংস হোক, কারণ আল্লাহ তাআলা তোমার হুকুম যে মানল না, রমজান পাওয়ার পরেও সে ধ্বংস হয়ে যাক। তাহলে আমি এরকম দেখতাছি অনেক জোয়ান মানুষ, শরীরে কোনো অসুখ নাই, রোগ নাই, অথচ রমজানের রোজাগুলো ভাঙতেছেন, তারাবির নামাজগুলোও পড়তেছেন না। অনেক আছে রোজা রাখে নামাজ পড়ে না। আপনি ভুল করতেছেন, কারণ এটা রাসূলের দেওয়া। এটা একটা, যেমন কালিমার দুইটা ভাগ আছে, একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা শুধু আল্লাহর পরিচয়, আল্লাহর জন্যে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলের পরিচয়, রাসূলের জন্য এই কালিমার দ্বিতীয় অংশ আল্লাহ তাআলার নামের সাথে রেখে দিয়েছেন। যেমন করে আজানের ভিতরে, হ্যাঁ, আল্লাহ তাআলা প্রথম আল্লাহর পরিচয় দিছেন, আল্লাহর নাম, আল্লাহর বরাদ্দ বলছেন, এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দিছেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, নবীজির নাম উল্লেখ করে দিছেন, আল্লাহ রাসূল। আজানের মধ্যেও আল্লাহ রসুলের নাম আছেন, এবাদতের ভিতরেও, এবাদতের ভিতরে আল্লাহ তাআলার ইবাদত আছে, রাসূলের ইবাদত আছে, রাসূলের সুন্নত দিয়ে দিছেন। তে এবার সুন্নত তারাবি আপনি পড়লে আল্লাহ রসুল খুশি হয়, ফরজ রোজা রাখলে আল্লাহ খুশি হয়। আপনি মূলত দুইজনকে খুশি করতে হবে, আল্লাহকেও খুশি করতে হবে, রাসূলকেও খুশি করতে হবে। একজন বেজার আরেকজন খুশি, আপনি দামি হইতে পারবেন না। এই জন্য অনুরোধ করব, সুন্নত তারাবির নামাজটা কীরকম, যে এটা যেমন আপনার জানাজার নামাজকে বলা হয়েছে ফরজে কেফায়া। ফরজে কেফায়া জানাজার নামাজটা হইল, এটা পুরা মহল্লার ভিতরে একজন মানুষ মারা গেছে, কেউ যদি জানাজা না পড়ে সকল লোক হয় গুনাহগার। আর যদি দুই তিনজন মানুষও এই জানাজার নামাজ পড়ে তাহলে সমস্ত মানুষ গুনাহ থেকে বাচ্চা যা। এটা বলা হয়েছে ফরজে কেফায়া, মানে সবাই পড়লে ভালা, উত্তম। আর সবাই না পড়লেও দুই চারজনে পড়লেও সবাই গুনার থেকে বাচ্চা যায়, দুই চারজনের জন্য হক আদায় হয়ে যায়। এই যে সুন্নত, যে এই তারাবির নামাজটা, এটা হলো যে মহল্লার ভিতরে জামাতের সাথে পড়তেই হবে দুই চারজন হলেও। যদি কেউ ওই মহল্লার ভিতরে জামাতের সাথে পড়লো না, একা একা পড়লো, তাহলে সবাই গুনাহগার হবে, সবাই গুনাহগার হবে। কারণ এটা জামাতের সাথে আল্লাহ রসুল এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামরা জামাতের সাথে এটা লিপিবদ্ধ করে দিয়ে থেকে গেছেন যে জামাতের সাথে এই তারাবির নামাজ পড়তে হবে। মহিলাদের জন্য আলাদা, মহিলারা বাড়িতেই পড়বে, বাসায় পড়বে, কিন্তু পুরুষ যারা, এরা যদি জামাতের সাথে সবাই পড়ে উত্তম, আর যদি জামাতের সাথে সবাই না পড়ে, কমসে কম কিছু লোকে হইলেও জামাতের সাথে মহল্লায় পড়ছে, তাহলে গুনার থেকে সবাই বাঁচে গেল। হ্যাঁ, আর জামাতের সাথেও পড়লো, আবার একা একাও পড়তাছে, কোনো কারণে জামাতের সাথে পড়তে পারলো না, একা একা পড়লো, হয়তো সে সময় পাইতেছে না, হয় আগে পইরা হাইরা সে বাসার থেকে কোনো জায়গায় যাবো বাইরে পড়লো, আগে পইরা হালার লাগে খতম তারাবি পড়তে দেরি হবো, আগে একা একা পইরা গেল, যথেষ্ট আইন মানা হইল, তার হক আদায় হইল। অথবা পরে পড়লো যায় কোনো জায়গায় যায় হাইরা, হ্যাঁ, রাত্রি 10টার দিকে, 10:30টা, 11টার দিকে পইরা ফেলাইলো, তবু হক আদায় হবে তার। তাহলে আপনারা মোটামুটি বুঝতে পারলেন, জামাতের সাথেও পড়তে পারবেন কিছু, আবার একা একাও পড়তে পারবেন কিছু, অসুবিধা নাই। কিন্তু জামাতের সাথে পুরা মহল্লাতে কেউ যদি না পড়ে, সবাই একা একা যদি পড়ে, তাহলে সবাই গুনাহগার হবে, একা একা পড়া যাইতো না, জামাতের সাথে পড়তেই হবে। কিন্তু জামাতের সাথে সবার জন্য না, কিছু লোকে যদি পড়া ফেলায় তাইলেও সবাই বাঁচে গেল গুনার থেকে। এমন না যে একা একা পড়লে হইতই না, একা একা পড়লে পড়া হইতই না, জামাতের সাথেই পড়ুন যাবো, এরকম ভুল বুঝুন যাইতো না। অর্থাৎ জামাতের সাথেও পড়ুন যাব, একা একাও পড়ুন যাব, কিন্তু খেয়াল রাখতে হইব জামাতের সাথে কি পড়া হইতেছে নাকি। হ্যাঁ, যদি দেয় মহল্লায় পড়া হইতেছে জামাতের সাথে, তাহলে সে একা একা কম বেশ করে পড়লো, অসুবিধা নাই। হ্যাঁ, যে সে আজকে জামাতের সাথে পড়ছে না, কালকা যায় পড়লো, এক দুই দিন তার পুরা মাসের মধ্যে এক দুই দিন মিস হইলেও অসুবিধা নাই, একা একা হইলেও আদায় করলেও সমস্যা নাই। তাহলে মোটামুটি আমরা বুঝলাম যে আপনার তাহাজ্জুদের নামাজের থেকে মূল্যবান বাধ্যতামূলক করা হয়েছে, কিন্তু এখন এই তারাবির নামাজকে, তারাবির নামাজ ছাড়া যাবে না। তাহাজ্জুদের নামাজ না পড়লে গুনাহ হয় না, হ্যাঁ, পড়লে সওয়াব আছে, কিন্তু তারাবির নামাজ না পড়লে গুনাহ হয়। আশা করি যে এই কথাগুলো আপনারা শুনতে পারছেন, আপনারা মানেন, ইবাদত বন্দিগিটা ঠিক মতনে করেন, যেন ভুল না করেন, ধ্বংস যাতে না হন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, like, comment, share, subscribe করবেন।